Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। Fly Iyad Aviation পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। স্টুডেন্টদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য দারুণ সুখবর। আমরা Fly Iyad Aviation থেকে কার্যক্রম শুরু করছি স্টুডেন্টদেরকে নিয়ে। আপনারা চাইলে চায়না, মালয়েশিয়া, দুবাই এই দেশগুলাতে স্কলারশিপ নিয়ে আপনি পড়ালেখা করার সুযোগ পাচ্ছেন, পাশাপাশি আপনি কাজ করার সুযোগটাও পাবেন। আমরা ভিসা হওয়ার পরে পেমেন্ট নিচ্ছি। আপনারা চাইলে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই হইল মালয়েশিয়ার আমরা যে অনলাইনে no IELTS, no bank statement, no service charge, no opening charge, এই ধরনের স্কলারশিপগুলো নিয়ে আমরা আসছি। কোনো অগ্রিম আমাদেরকে একটি টাকাও দিতে হবে না। আপনার ভিসা হওয়ার পরে দেন আমাদের সাথে আপনি চুক্তিবদ্ধ হবেন। পেমেন্ট কত, ভালো স্টুডেন্ট, ভালো কলেজ, ভালো ভালো বিশ্ববিদ্যালয় যদি হয় তাহলে সেক্ষেত্রে ডিমান্ডটা একটু বেশি থাকে, আপনারা জানেন। আর যেগুলো একটু নর্মাল বিশ্ববিদ্যালয় সেগুলাতে খরচটাও কম আসে। তো আপনারা যারা স্টুডেন্ট বিদেশে যেতে চাচ্ছেন, বিদেশে গিয়ে ভালো পড়াশোনা করবেন, তাদেরকে নিয়ে আমরা এখন নতুন করে চিন্তা ভাবনা করে আমরা কাজ শুরু করে দিয়েছি। আপনারা আমাদের মাধ্যমে যোগাযোগ করে অফিসে আসতে পারেন এবং আমাদের যে ভিডিওতে নাম্বার দেওয়া আছে ওখানেও ফোন করে আপনারা যোগাযোগ করে আপনার তথ্য ইনফরমেশনটা জেনে নিতে পারেন। অবশ্যই আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা আপনার পাসপোর্ট থাকে বা আপনি পড়ালেখা করার জন্য আপনার ওই অ্যাবিলিটিটা আছে, তারাই আমাদেরকে ফোন দেবেন এবং আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও আমরা আরও অন্যান্য দেশ নিয়ে কাজ শুরু করে দিয়েছি। আপনারা চাইলে আমাদের অফিসে এসে আরো অন্যান্য দেশের তথ্যগুলো জেনে নিতে পারবেন। আপনারা মালয়েশিয়াতে 70% স্কলারশিপ পাচ্ছেন পড়ালেখা করার সুযোগ, দুবাইতে 25% পাচ্ছেন স্কলারশিপ পড়ালেখা করার, আর এছাড়াও চায়নাতে 100% স্কলারশিপ পাচ্ছেন পড়ালেখা করার দারুণ সুযোগ। আর এছাড়াও আমরা অন্যান্য আরো ইউরোপের দেশ নিয়ে কাজ শুরু করে দিয়েছি অলরেডি। আপনারা যারা আমাদেরকে দীর্ঘ অনেকদিন ধরে চেনেন, আপনারা আমাদের সাথে অফিসে এসে যোগাযোগ করলে আপনাদের জন্য ভালো হবে, কারণ ফোনে অনেক কিছু, অনেক তথ্য ইনফরমেশন বলার পরও মনে থাকবে না বা বুঝতে পারবেন না। সেটা যদি আপনি অফিসে এসে খোঁজ খবর নেন বা অফিসে এসে কথা বলে যান, এটা আপনার জন্য ভালো হবে। অবশ্যই আপনার যদি বিদেশে গিয়ে আপনি পড়াশোনা করতে চান, পাসপোর্ট অবশ্যই লাগবে, পাসপোর্ট থাকতে হবে এবং আপনি যে গিয়ে পড়াশোনা করবেন ওই অ্যাবিলিটিটা আপনার থাকতে হবে। অবশ্যই আপনার যাওয়ার মন মানসিকতা থাকতে হবে। যদি এই তিনটা জিনিস আপনার মধ্যে থাকে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 100% আপনার স্টুডেন্ট ভিসাটি হবে। ভিসা হওয়ার পরে আপনার পেমেন্ট, ভিসা হওয়ার আগে আমরা কোনো পেমেন্ট নিচ্ছি না।
এরকম স্টুডেন্ট নিয়ে যদি আপনি আরো ভিডিও পেতে চান, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এছাড়াও কোন কোন দেশের স্টুডেন্ট নিয়ে ভিডিও আপনারা দেখতে চান আমাদেরকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনার মনের মতো দেশের ভিডিও, তথ্য, ইনফরমেশন দিয়ে আপনাকে সহযোগিতা করার জন্য। সবাই আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।